কারণে আমি আসি কথা বলার জন্য। এরপর আসার সাথে সাথে আট দশজন দরজা ভেঙে ঢুকে আমাকে মারধর শুরু করে।
স্থানীয়দের নজরে এলে তারা তাৎক্ষণিক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও ক্লিপ স্টাফ কোয়ার্টারে, যেখানে একজন ডাক্তার একজন নারীকে নিয়ে অনৈতিক সম্পর্কে মিলিত হওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বিষয় নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা, সেই প্রত্যক্ষদর্শী মানুষদের ভাষ্যমতে কি ঘটেছিল সেই দিন, যেখানে ইতিপূর্বেও সেমনই অনৈতিক সম্পর্কে বিভিন্ন তরুণীদের নিয়ে যেভাবে সেই অনৈতিক সম্পর্কর বিষয় নিয়ে তথ্য উঠে আসে সেই চিত্রে, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদ মাধ্যমের বরাতে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপরে সেই সম্পর্কে তথ্য জানাবো।
আমি ওনাকে চিনি, উনি আমার পূর্ব পরিচিত, এতটুকুই।
এই কারণে বেডরুমে, এই কারণে বেডরুমে।
অবশ্যই একজন মেয়ে শুধু শুধু মানে একজনের সাথে পূর্ব পরিচিত থাকলেই আসে না রুমে, এটা বুঝতে হবে।
বাইরে থেকে তালা মারা ছিল, হয়তো বা পাশের ডাক্তারও তার সাথে জড়িত। এখান থেকে ম্যাক্সিমাম ওরই যে সিন্ডিকেটের যে সদস্যরা আছে তারা তার সাথে জড়িত। আমরা প্রথমে শুরুতে তাকে জিজ্ঞেস করছিলাম যে এখানে কি আপনাদের রুমে বা আশেপাশে কেউ, মানে পাশের রুমে কেউ ঢুকছে কিনা। তখন উনি বলছে না, এই এই রুমটা পরিত্যক্ত বিল্ডিং। তো ভিতরে ঢোকার পরে, টান দিয়ে ঢোকার পরে আমরা দেখি মারুফ মারুফ সেটা দেখে আমাদের কাছে ধরে একদম জড়ায় পল্টায় ধরে আমাদেরকে বলতেছে আমরা তোমার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো। আমরা ক্যামেরা অল টাইম ওপেন রাখছিলাম, আমরা ক্যামেরা ওপেন ওপেন রাখছিলাম। সে আমাদেরকে টাকারও অফার করছিল, সে বলছিল কোটি টাকা নাও, কোটি টাকা নাও।
জানেন যে একটা আবাসিক এলাকা এটা, সে একজন মানে এখানে তার নামে বরাদ্দ নাই বাড়িটা, সে এখানকার কোনো সে এই বাড়িটি তার কলেজের, সে কলেজের বাড়িতে সে বিভিন্ন সময় আমরা অবগত হয়েছি, সে বিভিন্ন সময় বিভিন্ন অনৈতিক কার্যক্রম করে, মাদক, নারী এবং তার যে সিন্ডিকেট, তার যে মেডিকেল সিন্ডিকেট, এই সিন্ডিকেটকে খুশি করা, তারপরে এই সিন্ডিকেটের লোকদেরকে খুশি করার জন্য সে এখানে একটা আড্ডা বসায়।
ছিল লোকজন যে ইনি একজন মেয়ে সহ এখানে অবস্থান করছে। আমার যে চিকিৎসক, আমার চিকিৎসক ইনি হসপিটালে কর্মরত ডিরেক্টর মহোদয়ের আন্ডারে, তাকে আমরা যখন জিজ্ঞেস করি সে আমাকে বললো যে আমার পরিচিত, সেই হিসাবে তার বাবার অসুস্থতার জন্য কথা বলতে আসছিল। এখন আমার যেটা আইনগতভাবে ওসি সাহেব, পরিচালক মহোদয় ওনাদের সাথে কথা বলার সাপেক্ষে যেটা জানা গেল সেটা হচ্ছে যে আমাকে ওসি সাহেবকে একটা লিখিত দিতে হবে যে আমার যেহেতু এই প্রিমিসেসটা আমার অংশে পড়েছে, সেই হিসাবে তাদের কার্যক্রম প্লাস নিরাপত্তা দুইটাই আমার দেখার বিষয়, সেই হিসাবে ওসি সাহেবের কাছে হস্তান্তর করা হবে।
যেহেতু একটা ঘটনা ঘটেছে, আমরা আইনানুগ ব্যবস্থা নিতে যাচ্ছি। পুলিশে ওসি ওসি এসেছিলেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন যে এই সিস্টেমে কী ব্যবস্থা নেওয়া উচিত বা কী করা উচিত, সেই অনুযায়ী উনি ব্যবস্থা নিয়েছেন।
পক্ষ আমাকে আমাদেরকে সংবাদ দেয়, আমরা আসি। আসার পর আমরা বেশ কিছু লোকজন দেখতে পাই, তারা জানায় যে এখানে দুজন অনৈতিক কার্যে তারা স্থানীয় লোকজন আটক করছে। সেই ভিত্তিতেই তারা আমাদেরকে হ্যান্ড ওভার করেছেন। আমরা সেই সেইভাবে সেই অপরাধে আমরা তাকে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, মানুষ কতটা হিংস্র, বর্বর, এমনকি অনৈতিক সম্পর্ক কতটা বৃদ্ধি পেয়েছে। সেখানে একজন ডাক্তার যে নাকি প্রতিনিয়ত তেমনই কার্যক্রম করত, এমনকি তাকে হাতে নাতে ধরার পরেও যেভাবে সেই বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম নেয়, অবশ্যই সেই উপযুক্ত শাস্তির আওতায় আনার দাবি জানায়। সেই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।